আসসালামু আলাইকুম। অনেক কাস্টমার বলতেছে যে ভাই গিফটের জন্য আমাদের কিছু সুন্দর কিছু এক্সক্লুসিভ শাড়ি দেন, যা আমরা দেখা যায় হালকা বিকেলে একটু পরবো, পরে জানি আরাম পাবো, এই ধরনের কটন জাতীয় কিংবা হাফ সিল্ক জাতীয় কিছু শাড়ি দেখান। তো আজকে কিন্তু আপনাদের আমরা প্রিমিয়াম কোয়ালিটির কিছু সুন্দর শাড়ি নিয়ে এসেছি। দেখেন, এটা শাড়িটা হলো ব্ল্যাক কালার, পাটটা সিলভারের ভিতরে এবং খুব সুন্দর একটা পাড়। এত সুন্দর শাড়ি আমরা দিচ্ছি সবচেয়ে একটা ধামাকা অফারে, যে অন্য কোথাও এত সুন্দর শাড়ি এরকম বাজেটে আপনারা পাবেন না। চিপ একবারে প্রাইসটা মাত্র পাঁচশো টাকা। এত সুন্দর শাড়ি পাঁচশো টাকা অবাক করা প্রাইসে আমাদের দোকানে আসলে আপনারা পাবেন। এবং এখানে আমরা বিভিন্ন ডিজাইন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন। খুব সুন্দর একটা শাড়ি, চিকন ফিতা পাড় বসানো, বডিটা এক কালার, গঙ্গা যমুনা পাড়। কালারটা হলো খুব সুন্দর একটা কালার। তো যারা নেবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র পাঁচশো টাকায়। তো এই একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, সি গ্রিনের ভিতরে সিলভার কালার পার। তো এগুলা শাড়ি কিন্তু যে কোনো বিকালে দেখা যায় একটু ঘুরতে গেলেন ভাইয়ার সাথে কিংবা প্রোগ্রামে গেলেন পরতে পারেন। অফিস যারা করেন অফিসের জন্য আপনারা নিতে পারেন সুন্দর এই শাড়িটা। প্রাইস পড়বে পাঁচশো টাকা। তো এই একটা কালার দেখেন, কি সুন্দর একটা কালার, বেগুনি কালার। এবং এটা এখানে যে হাতায় সুন্দর একটা কাজ করা আছে, দেখেন পাটটা এত সুন্দর একটা কাজ যে বলার বাইরে। তো মাত্র পাঁচশো টাকায় অবাক করা প্রাইসে আমরা দিচ্ছি বিয়ে বাজারে। ইনশাল্লাহ নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিতে পারেন। শাড়ি দুই কালারে গঙ্গা যমুনা পাড়, আর এই সাদা এই হোয়াইট কালার শাড়িগুলো কিন্তু খুব চাহিদা সম্পন্ন শাড়ি। আমরা কি পরিমাণে যে শাড়িগুলো সেল করেছি এবং করতেছি, যারা ইনশাল্লাহ একবার পরবেন আবার আমাদের কাছ থেকে নিতে চাইবেন। এত সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। এটা দেখেন বেগুনি কালার, কি যে সুন্দর একটা কালার, খুবই আনকমন। মাত্র পাঁচশো টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে। যারা কিনতে চান ঝটপট অর্ডার করবেন। তো এই একটা কালার দেখেন, সি গ্রিন কালার, খুব সুন্দর। সি গ্রিনের ভিতর সিলভার কালার সুতা দিয়ে কাজ করা আছে। তো যে পরবে ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। বাজে দারুণ একটা শাড়ি, প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র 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 পাঁচশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই একটা শাড়ি দেখেন, সাদার ভিতরে রেড কালার পার, সাদায় লাল, খুব সুন্দর একটা কালার, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন। একটা শাড়ি দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এই একটা শাড়ি দেখেন, আর এগুলা কিন্তু কাপড় ফেব্রিক্স আলহামদুলিল্লাহ গুণগত মান অনেক ভালো, নিঃসন্দেহে নেবেন, মাত্র পাঁচশো টাকা।
স্থান পরিবর্তন হলে এই শাড়িগুলোর প্রাইস পড়বে মিনিমাম আট থেকে এক হাজার টাকা, আটশো টাকা থেকে এক হাজার টাকা পড়বে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় অফার প্রাইস। এগুলা কিন্তু কালো ফর্সা সবাই পরতে পারবে। দেখেন কত সুন্দর পাটটা, যে পরবে একেবারে ফুটে থাকবে। দেখেন, তো আমাদের শপে অবশ্যই আপনারা চলে আসবেন, Dhaka New Market area, Noor Mansion Market, দ্বিতীয় তলা। এখানে সবসময় আমরা শাড়ির অফার দিয়ে থাকি, ইনশাল্লাহ একেবারে রিজনেবল দামে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।